কুমিল্লা ৫ আসনের মনোনয়ন বঞ্চিত ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনের কর্মী সমর্থকগণ কুমিল্লা বুড়িচং মীরপুর সড়ক ঘণ্টাব্যাপী অবরোধ ও বিক্ষোভ সমাবেশ। বৃহস্পতিবার বিকালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া বিএনপি থেকে ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন মনোনয়ন বঞ্চিত হওয়ায় তার কর্মী সমর্থকগণ কুমিল্লা বুড়িচং মীরপুর সড়কের ব্রাহ্মণপাড়া উপজেলার টাটেরা সড়কে ঘণ্টাব্যাপী অবরোধ করে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে তার কর্মী সমর্থক ও নেতাকর্মীরা। এ সময় কুমিল্লা মিরপুর সড়কে এক ঘন্টা যাবৎ যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন প্রধান উপদেষ্টার আইনজীবী এবং বাংলাদেশ বার কাউন্সিল এর এডুকেশন কমিটির চেয়ারম্যান। তিনি দীর্ঘদিন যাবৎ এলাকায় গণমানুষের সাথে সম্পৃক্ত থেকে সাধারণ মানুষের পাশে আছেন। ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনের কর্মী সমর্থকগণ ঘোষিত এই মনোনয়ন পরিবর্তন করে ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনকে মনোনয়ন দেওয়ার জন্য বিভিন্ন প্লেকার্ড ও স্লোগান দেন। এ সময় উপস্থিত ছিলেন ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এনায়েত করিম ভূঁইয়া, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আবু ইউসুফ বাবলু, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট মতিন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান, খোরশেদ আলম লাভলু, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান ভূঁইয়া দিদার, অ্যাডভোকেট মফিজুল ইসলাম, মুস্তফা কামাল, আবুল বাশার, আকরামুল ইসলাম, নাসির, জাহাঙ্গীর আলম, জয়নাল হাজারী, আবুল বাশার, বিএনপি নেতা ইমরান হোসেন মাস্টার, নাসির উদ্দিন ভূঁইয়া, উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক হাসান ভূঁইয়া, গাজী মোহাম্মদ ইসরাফিল সহ উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।